স্বাধীনতা দিবসের সকালে শীতলকুচি থানার ওসির সাথে সৌজন্য সাক্ষাৎ করলেন শীতলকুচি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি শাহানুর আলম লিটন। প্রসঙ্গত, গত ছয়ই আগস্ট ঘোষণা হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের শীতলকুচি ব্লক কমিটি। ঘোষণার পর আজ ছাত্র পরিষদের ব্লক সভাপতি শাহানুর আলম লিটন সহ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের নিয়ে শীতলকুচি থানার ওসির সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। দেখুন সেই চিত্র।
আজকে কেন থানায় আসা?
আজকে থানায় আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের আহ, সম্মানীয় ওসি সাহেবের সঙ্গে আমাদের আহ, তৃণমূল ছাত্র পরিষদের শীতলকুচি ব্লক কমিটি যে আমাদের নতুন করে ঘোষণা হয়েছে, সেক্ষেত্রে আমাদের ওসি সাহেবের সঙ্গে সাক্ষাৎ করা এবং ওসি সাহেবের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার জন্য আমার মূলত থানায় আসা। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা বিভিন্ন জায়গায় সকাল থেকে পতাকা উত্তোলন করেছি এবং কলেজে গিয়েছিলাম। আমাদের কলেজের প্রিন্সিপাল ম্যাডাম পতাকা উত্তোলন করেছে। আমিও আমার নিজস্ব এলাকায় একটা পতাকা উত্তোলন কর্মসূচি করেছি। এখন থানায় এসেছি, ভাইরাও সবাই এসেছে। আমরা সবাই মিলে ওসি সাহেবের কাছে যাব, গিয়ে আমরা তার আশীর্বাদ নেব এবং আগামী দিনে পথ- চলার পথে যাতে ওসি সাহেবের সহযোগিতা পাই এবং থানার যারা স্টাফ আছে সবার সহযোগিতা পাই, সেই উদ্দেশ্যে আমাদের আজকে থানায় আসা।